প্রতিদিনই এরকম কিছু ঝামেলা লেগেই থাকে। ছোট ছোট ইজি কাজগুলাই শেষ করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর্টিফিশিয়াল এই ফুলগুলো অনেকদিন থেকেই ময়লা হয়ে আছে। ফুলগুলো ভিজিয়ে রেখেই নাস্তা খেতে চলে আসলাম। আজকের খাবারটা একটু অন্যরকম ছিল, খুদের ভাত আর দুই তিন আইটেমের ভর্তা। আমার যদিও খুব একটা পছন্দ না, কিন্তু আমার শাশুড়ি খুব পছন্দ করে। সব বাঙালিদের পছন্দের তালিকায় সবার আগে ভর্তা থাকে। আপনারা কিভাবে খুদের ভাত রান্না করেন বা পছন্দ করেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ধোয়া ওঠা গরম গরম ভাত আর ভর্তা আমার বাসার সবাই খুব পছন্দ করে। এখন আপনারা অনেকেই হয়তো বা বলবেন আমরা সকালে ভাত খাই না, কিন্তু ভাই আমার বাসায় ভাত ছাড়া একটা দিনও চলে না। আমার জামাই আগে ভাত খেয়ে তারপর রুটি খায়। ফুলগুলোতে এত বেশি ময়লা ছিল যে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরও পরিষ্কার হচ্ছিল না। সাবান পানিতে আমি আরো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর হাত দিয়ে আরো ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। শুধু ফুলগুলো ক্লিন করে নিলেই তো আর হচ্ছে না, ফুলের ঝাড়গুলোও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ছোট্ট এই ফুলের ভাঁজটা ক্লিন করতে যেয়ে একটু ভেঙে গেল। এটা আমি নিয়েছিলাম আড়ং থেকে, আমার খুবই পছন্দের ছিল এটা। সবগুলো ফুল ভালোভাবে ক্লিন করে নিয়ে আমার বারান্দাটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ বারান্দার মধ্যে সবগুলো ফুল একসাথে শুকাতে দিব। আর এই ছোটখাটো কাজগুলোর জন্য কিন্তু শুক্র শনিবার ছাড়া একদমই টাইম পাওয়া যায় না। মেয়ে বাচ্চারা মনে হয় খুব দ্রুতই বড় হয়ে যায়। মাশাআল্লাহ, রাতিন এখন আমাকে অনেক কাজে হেল্প করার ট্রাই করে। ছোট্ট এই খোপায় দেয়া ফুলটা আমার খুবই পছন্দের, যদিও কখনো ইউজ করা হয় না, তারপরেও ফুল আমার সবসময় ভালো লাগে। অন্যান্য সব কাজ শেষ করে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন নতুন আপডেটগুলো দেখতে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।